প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে, তোমরা যারা এবছর কলেজে ভর্তি হবে, তোমাদের কলেজে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লাই করেছো অনলাইনে কিংবা এখনও চলছে, তো আগামী দিনেও চলবে, কীভাবে তোমরা তোমাদের কলেজের ভর্তির যে প্রথম মেরিট লিস্ট, অর্থাৎ merit list phase 1, phase 2, phase 3 এরকম করে বেরোতে থাকবে। ফার্স্ট মেরিট লিস্ট কীভাবে দেখবে তোমরা, সেই প্রসঙ্গে আজকের আমরা ভিডিও করছি, অর্থাৎ মেরিট লিস্ট দেখার পদ্ধতি দেখাবো তোমাদেরকে এই ভিডিওতে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো। আচ্ছা, তোমাদের উদ্দেশ্যে একটি কথা বলে দিই, আমাদের একটি কলেজের ওপর চ্যানেল ক্রিয়েট করা হয়েছে, ওই চ্যানেলের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখছি। ওই চ্যানেলে গিয়ে তোমরা ওখানে এইরকমই যাবতীয় college university related all video পাবে, ঠিক আছে? তো এটা এই চ্যানেলে বানানোর মানেটা হচ্ছে, এই চ্যানেলে তোমরা যারা 12 অবধি পড়েছ তোমাদেরকে একটু স্মরণ করিয়ে দিলাম এবং জানিয়ে দিলাম। আচ্ছা, প্রথমে তোমরা তোমাদের মোবাইলের গুগলের ক্রোম ব্রাউজারে আসবে, কিংবা কম্পিউটার থাকে যদি কম্পিউটারেও করতে পারো। তো এখান থেকে দেখো তোমরা, আজকের আমি স্কটিশ চার্চ কলেজ দেখাবো কীভাবে করবে, একটা উদাহরণস্বরূপ কলেজ বেছে নিয়েছি, ঠিক আছে? এছাড়া তোমরা যাবতীয় যে যাই কলেজে অ্যাপ্লাই করে থাকো না কেন, তোমরা তোমাদের মতন কলেজের নামটা এভাবে লিখবে। প্রথমে স্কটিশ চার্চ কলেজ লিখো, আমি দেখাচ্ছি লিখে লিখে। দেখো, লেখার পর এরকমই এন্টার করলে একটি ইন্টারফেস আসবে। প্রথমে দেখবে স্কটিশ চার্চ কলেজ কলকাতা বলে লেখা থাকবে, তোমরা এখানে ক্লিক করে দেবে প্রথমে যে লিঙ্কটায়, ওখানে ক্লিক করে দিলে দেখো এরকমই একটা পপ আপ মেসেজ শো হবে। এগুলোর ওপর ডিটেলস আমার ওই কলেজের চ্যানেলে ভিডিও বানানো রয়েছে, দেখবে। এখানে আমরা মেরিট লিস্টটা দেখবো। এখানে এরকমই দেখবে অনেক কিছু লেখা থাকবে, হ্যাঁ, ইউজি অ্যাডমিশান 2025 লেখা থাকবে, তারপরে পিজি অ্যাডমিশান 2025 এরকম লেখা থাকবে। এইখানটায় এই যে এই দিকটায় দেখো, এই দিকটায় বিএড অ্যাডমিশান 2025 এরকম লেখা থাকবে। এখানে বিএড কোর্সও তোমরা করতে পারবে, ঠিক আছে? তো এখানে আমরা ইউজি অ্যাডমিশান দেখব। তোমরা যেহেতু গ্র্যাজুয়েশান করবে অর্থাৎ বা বিএ করবে, এটাকে তোমাদের ইউজি বলা হয়, আন্ডার গ্র্যাজুয়েট বলা হয়। এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখো এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে লেখা থাকবে, হ্যাঁ, admission to under graduate course 2025 to 2026। এখানে দেখো আমি বাংলায় তোমাদের ট্রান্সলেট করে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো স্নাতক স্তরে ভর্তি লেখা রয়েছে 2025-26 শিক্ষাবর্ষ। দেখো welcome to online admission, এখানে এটা লেখা রয়েছে। এখানে ক্লিক করে দেবে। ক্লিক করলে একটি ইন্টারফেস ওপেন হবে। এইখানটায় দেখো আবার একটা পপ আপ মেসেজ শো হবে। এই পপ আপ মেসেজটাকে তোমরা কেটে দেবে। এখানে কিছু লেখা রয়েছে, এর উপর ডিটেলস ওই চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, কলেজের চ্যানেলে। এখানে জাস্ট 12 অবধি তোমরা পড়াশোনা করতে পারবে, ঠিক আছে? তো দেখো এখান থেকে এই মেসেজটা তোমরা কেটে দেবে। দেখে নাও মেসেজে যা যা লেখা রয়েছে কিন্তু ওই চ্যানেলে রয়েছে, অবশ্যই তোমরা ওই চ্যানেলে ভিজিট করবে, সাবস্ক্রাইবও করে নেবে, বেল আইকন অপশানে সেভ রাখবে যতজন এই ভিডিওটা দেখছো, ঠিক আছে? দেখো এখানে বলা রয়েছে অনেক কিছু, এইখানটায় দেখবে সমস্ত কিছু লেখা রয়েছে, admission course up list টিস্ট A to Z যা যা দেওয়া রয়েছে তোমরা পড়ে নেবে, সমস্ত কিছু আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে দেখো আমি কিছু দেখাবো তোমাদেরকে। এইখানেই তোমাদের মেরিট লিস্টের এটা ঢোকানো রয়েছে, কোথায় কোথায় দেখতে পাবে, দু জায়গায় দেখতে পাবে, ঠিক আছে? এরকম স্ক্রল করে আমি তোমাদের নিচের দিকে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা, এগুলো পড়ে নিতে পারো, এগুলোর উপর ডিটেলস ওই চ্যানেলে ভিডিও বানানো রয়েছে কলেজের চ্যানেলে, ঠিক আছে? তো দেখো এখানে এই যে দেখো এখানটা লেখা আছে ফাইনাল মেরিট লিস্ট ফেজ 1, এখানে লেখা রয়েছে লাল ঘরের ভিতরে, এইটা দেখো এখানে দেখালাম। এখানে দেখো এই যে এইটা, ঠিক আছে, এইটা ফাইনাল মেরিট লিস্ট ফেজ 1 এটা লেখা রয়েছে। ফেজ 1 যখন মেরিট লিস্ট প্রকাশ হবে এইখানে তোমরা ক্লিক করে দেখতে পাবে। আমি দেখাবো কীভাবে করবে, আরও রয়েছে প্রক্রিয়া। এখানেও লেখা রয়েছে উপরে দেখো, এখানে বলা রয়েছে, দেখতে পাচ্ছ ফাইনাল মেরিট লিস্ট ফেজ 1 2025-6, ওখানে ক্লিক করবে বা নিচেরটায় ক্লিক করলে হবে, এইরকমই একই জিনিস শো হবে। এখানে দেখবে কিছু লেখা রয়েছে, এই যে এইখানটায় ক্লিক করলেও যা শো হবে, এবার এখানে ক্লিক করলেও একই জিনিস শো হবে। বোঝা গেল? ব্যাকে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো এখানে এইটা ক্লিক করে দেখাচ্ছি, দেখো কী লেখা রয়েছে এইখানটায়, সমস্ত কিছু দেখতে পাচ্ছ। এখানে দেখো তোমাদের মেরিট লিস্ট দেখার জন্য বা চেক আউট করার জন্য এইখানটা দেখো, এই যে ফেজ 1 সিলেক্টেড লেখা রয়েছে, তারপরে দেখো ফেজ দেখো, স্ট্রিম দেখো, আর হচ্ছে ক্যাটাগরি দেখো লেখা রয়েছে। তোমাকে তোমার পর্যায় নির্বাচন করতে হবে, আমি বাংলা ট্রান্সলেট করে দেখিয়ে দিচ্ছি। আর তোমার সাবজেক্টগুলো নির্বাচন করতে হবে, ঠিক আছে, কোন সাবজেক্টে তুমি অ্যাপ্লাই করেছো সমস্ত কিছু তুমি দেখে নেবে, ঠিক আছে। স্ট্রিমটা, ক্যাটাগরিটা A to Z দিয়ে দেবে। তুমি অবশ্যই জানো তুমি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেছো, না মানে না করেছো, তোমার কী সাবজেক্ট বা কী সাবজেক্টের উপর, আর ক্যাটাগরির তুমি কোন ক্যাটাগরি থেকে SC ST OBC general দেওয়া রয়েছে, ঠিক আছে। এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে। সিট আর হচ্ছে কোন শিফট, তুমি ডে শিফটে অ্যাপ্লাই করেছো না নাইট শিফটে অ্যাপ্লাই করেছো। এখানে দুটো শিফটে ক্লাস হয়, নাইট শিফটে অর্থাৎ নাইট কলেজও হয়, আবার ডে শিফট মানে দুপুর মানে সকালের কলেজ হয়, অর্থাৎ 10টা থেকে 4টা পর্যন্ত, 4টা 4:30 পর্যন্ত। শিফটে এখান থেকে যে কোনো একটা শিফট বেছে নেবে তুমি যেই শিফটে অ্যাপ্লাই করেছো। আর এই যে দেখো এই গ্রিন রঙের ঘরটায় তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে, এইটাই। হ্যাঁ, এখানে যখন ক্লিক করবে তখন মেরিট লিস্ট দেখাবে, তোমার নাম যদি রয়েছে তুমি দেখে নেবে। আর সমস্ত আপডেটগুলো যখন বেরোবে ওই চ্যানেলে দেওয়া হবে, অবশ্যই ওই চ্যানেলটাকে তোমরা ফলো করে রাখো, অর্থাৎ সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। আজ এই অবধি সবাই ভালো থেকো। চ্যানেলে নতুন থাকলে এই চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখো, অনেকটা পরিশ্রম করে ভিডিওটা বানাতে হয় তো এই জন্য বললাম।